ডিয়ার ভিউয়ার্স, একটি শীতের সকালের আবহমান গ্রামীণ বাংলা চিত্র আমি আমার ভিডিওর মাধ্যমে কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। অসাধারণ ভিউ, নিস্তব্ধ পরিবেশ, গাছপালা আর পাখির শব্দে মুখরিত পথঘাট মাঠ, অপরূপ সৌন্দর্য ঘেরা আমার এই রূপসী বাংলা। আমি আপ্লুত হই, আবেগতাড়িত হই প্রতিটা পদক্ষেপে, প্রতিটা পদে পদে। এত সুন্দর, এত প্রাণবন্ত আমাদের প্রকৃতি আর আমার এই দেশ বাংলাদেশ। আমি আমার দেশকে কতটা ভালোবাসি এটা হয়তো ভাষায় প্রকাশ করে বলতে পারবো না, কিন্তু আমি খুবই খুবই মিস করি আমার বাংলার প্রত্যেকটা ন্যাচারাল বিউটিকে। আজকে তাই একটু তুলে ধরার চেষ্টা করছি, যেহেতু শীত সিজন অলরেডি চলে এসছে আর আমি ঢাকা থেকে বহুদূর এসছি। কিছু ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে দেখাচ্ছি। আমি আর এই প্রকৃতির ন্যাচারালের মাঝে আমি কাউকে দেখতে পাচ্ছি না, এতটা সাইলেন্ট, না কোনো যানজট, না কোনো মানুষের কোলাহল, না কোনো কন্ট্রোভার্সি, না কোনো কনস্পিরেসি, কিচ্ছু নেই। Just nature and me, me and nature. প্রকৃতির সাথে পুরোপুরি মিশে গেছি আর প্রকৃতির সাথে কথা বলছি। মাটির পথ, চমৎকার মাটির স্পর্শ, স্নিগ্ধতার সাথে উষ্ণতা করে দিচ্ছে আমার মন এবং প্রাণকে। কিছুটা ঝিকিমিকি রোদ উঠেছে, তার মাঝেও একটি শীতের আমেজ, একটি ঘন মুহূর্ত, ঝিরিঝিরি বাতাস, তরতর পাতার শব্দ, এ যেন জীবনকে আরো আন্দোলিত করছে, জীবনকে নিয়ে যাচ্ছে অতীত, বর্তমান এবং আসন্ন ভবিষ্যতের দিকে।
আমি যদি সামনে আস্তে আস্তে যাই তাহলে আপনাকে আরও কিছু মুহূর্ত দেখাতে পারবো। যেখান দিয়ে যাচ্ছি সেখানের একটি সুন্দর মসজিদ আরও সৌন্দর্য করে তুলেছে প্রকৃতিকে। এই মসজিদ সুন্দর একটি মসজিদ, কারুকার্যে ভরা। এখানে একটি পুকুর আছে, আমি আপনাদের দেখাবো। তার মাঝে একটি খ্যারের ঘের এখানে রয়েছে, খ্যার, এটা গরুর খাবার। পথিমধ্যে কিছু বাচ্চাদের পেয়ে গেলাম যারা খেলাধুলা করছে তাদের বাড়িঘর আশেপাশেই। গোবরের যে জ্বালানি সেটা কিন্তু খুবই প্রসিদ্ধ। এবং আরেকটি মনোমুগ্ধকর দৃশ্য যদি আমি আপনাদেরকে দেখাতে পারি, যেমন এখানে একটা পুকুর রয়েছে এবং প্রচুর হাঁস এখান দিয়ে পাড়ি হচ্ছে। আমি যদি একটু নিচে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে পুকুরে অজস্র হাঁস নির্দ্বিধায় চলাফেরা করছে তাদের গতিতে। পরিষ্কার একটি পুকুর, মাছও রয়েছে। আর পুকুরটি খুব বড়, ন্যাচারাল পুকুর এবং পরিবেশ বান্ধব একটি পুকুর। পুকুর থেকে উঠে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি গ্রামের সৌন্দর্যের পথে। ভিউয়ার্স, প্রকৃতির পরিবর্তনের সাথে সাথে আপনার কিছুদিন আগে বর্ষাকাল ছিল, প্রচুর প্রচুর কিছু বন্যাও হয়েছে। তার মধ্যে দেখতে দেখতে চলে আসলো শীতকাল, শীতের আবেশ, বাংলার প্রকৃতির রূপ।
আমি যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে আপনাদেরকে আরো সুন্দর কিছু প্রতিমান দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে পারবো। এটা বাঁশ ঝাড় আমাদের খুব প্রয়োজনীয় একটি এলিমেন্ট, গরুর ঘর। এবং আপনারা জানেন যে সকাল থেকেই গ্রামের মানুষদের প্রচুর কাজ সাথে যুক্ত হতে হয়, বিভিন্ন ধরনের কাজ, সেটা বাড়িঘরের সবাই যুক্ত হয়ে যায় এবং সেটা 2টা 3টা অবধি কাজগুলো সম্পন্ন করতে হয়। বিভিন্ন ধরনের কাজ, প্রচুর কাজ থাকে গ্রামে। সেটা গ্রামের গৃহকর্তা যারা আছেন, গৃহকর্ত্রী যারা আছেন, তারাই কিন্তু সেই কাজগুলো সম্পন্ন করে থাকে। আমি একটু সামনের দিকে যাচ্ছি, কাঁচা রাস্তা, পাশে একটি খামার রয়েছে, মুরগির খামার, খামারে প্রচুর মুরগিও রয়েছে। তো যেটা বলছিলাম যে হ্যাঁ, বিভিন্ন ধরনের কাজ বিভিন্ন জায়গায় থাকে, কিন্তু গ্রামের কাজগুলো কিন্তু প্রচুর সময় নিয়ে এবং পরিশ্রান্তভাবে করতে হয়। এই জন্য যারা দেখেন যে কাজ করার সময় মাঠে খাবার নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু ন্যাচারাল। পরিশ্রান্ত মানুষ যখন খেতে বসবে তখন তার খাবার তৃপ্তিটা থাকবে যথেষ্ট, কারণ সে টানা 6 থেকে 7 ঘন্টার কাজ করছে, কায়িক পরিশ্রম, যেটা জেনুইন পরিশ্রম, যেটা জেনুইন উপার্জন। প্রিয় বন্ধুরা, চলে আসছি আরেকটি মনোমুগ্ধকর পরিবেশ। এখানে যে পরিবেশটা রয়েছে, আমি আপনাদেরকে যদি ভিউটা দেখাই, এখানে কিছু চাষাবাদ, কিছু চাষযোগ্য জমি প্রচুর এখানে চাষ হয়। আর একটা ব্যাকগ্রাউন্ডে যদি আমি আপনাদেরকে একটা হয়তোবা ব্লু কালার একটা বাড়ি, সেটা খুব সৌন্দর্যের সাথে দাঁড়িয়ে আছে। আমি চেষ্টা করছি যে আপনাদেরকে আরও কিছু নতুন নতুন কিছু দৃশ্যপট আমি দেখানোর চেষ্টা করব এবং আমার সাথে আপনারা সহযোগিতা করবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং খুব শীঘ্রই আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন চিত্র, দেশ, গ্রাম, মাটি, মানুষের জীবনযাত্রা, সমস্ত কিছু নিয়ে আমি কাজ করার চেষ্টা করি এবং আপনাদের দোয়া আশীর্বাদ থাকলে আমি অবশ্যই নতুন নতুন কিছু কাজ নিয়ে হাজির হব।
নেক্সট ডেস্টিনেশনের দিকে আমি যখনই যাব সেটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে আপনার জয়পুরহাট, লালমনিরহাট, কুড়িগ্রাম। এই জায়গাগুলোর আমি একটু কাজ করছি এবং খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। আর আজকের যে ভিউটা সেটা তো আপনি আছেই আমাদের জয়পুরহাট। এটা হচ্ছে গাছপালা ঘেরা একটি পরিবেশ, এখানে খুবই সাইলেন্ট মোড। আমি যদি আরেকটু সামনের দিকে যাই, দেখতে পাচ্ছি ভিউয়ার্স পাখির ওড়াউড়ি করছে, প্রচুর ধরনের পাখি এবং বিভিন্ন কালারের আপনি পাখি এবং কিছু কিছু বিরল প্রজাতির পাখি আপনি পাবেন যেটা অনেক সময় চোখে পড়েনি, সেটা আমি হয়তো দেখেছি। এবং আপনারাও বিভিন্ন জায়গায় যখন আসবেন তখন দেখবেন যে লাল, সবুজ, হলুদ, নীল, হলুদ মিক্সড, সাদা, লাল, সাদা, কালো মিক্সড কিছু ধরনের আপনার পাখি রয়েছে। সাউন্ড পাচ্ছেন তো অবশ্যই পাখিগুলোর। একদম মিডিল পয়েন্ট, এখানে কোনো মানুষজন নেই, শুধু পাখি, নেচার আর কিছু গরু বাছুর রয়েছে। আমি জানি যে অনেকেই সময় পেলে একটু ঘোরার চেষ্টা করে, আর ঘোরাগুলো অবশ্যই প্রয়োজন। যে প্রত্যায়িত জীবনের কাজের ফাঁকে আমাদেরকে অবশ্যই যে যে জায়গায় হোক, যে যে জেলায় হোক, যার যার জেলায় আছে সেখানে আমরা ঘুরি, যাই, বাংলাদেশটা জানি, শুনি এবং খুব সেটা খুব কিন্তু ভালো এবং আমাদের স্বাস্থ্য, মেন্টালি, ফিজিক্যালি আমাদের কিন্তু খুব হেল্প করে এই আমাদের এই ট্যুরটা আমাদের খুব প্রয়োজন। হ্যাঁ, সেটা ফ্যামিলি নিয়ে হোক, বন্ধুবান্ধব নিয়ে হোক, অফিসের বা আমরা যে যে জায়গার কর্মস্থলে থাকি না কোনো সবাইকে নিয়ে, এবং ইন্ডিভিজুয়াল যদি আপনি বেরোতে চান খুব, সেটা আপনি করতে পারবেন। সেটা আপনার জন্য খুব সুন্দর হবে এবং মাইন্ড ফ্রেশ খুবই চমৎকারভাবে আসবে। প্রচুর পাখি উড়াউড়ি করছে প্রিয় বন্ধুরা, এবং বিভিন্ন ক্যাটাগরির পাখি। মাটি খাঁটি এই বলে আমি আমার ব্লগটি শেষ করছি। ধন্যবাদ। This is Shuvam Acharya James. Thank you.